একজন ব্যক্তি তার অপর ভাইকে দেখার জন্য গ্রামের দিকে রওনা দিচ্ছে। গ্রামে ভাই গ্রামে বাস করে, রওনা দিচ্ছে। ফারসাদাল্লাহু লাহু আলা মাদ্রাসাতিহি মালাকান, যখন উনি রওনা দিছে আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠাই দিছে, যাও যে দেখো তো লোকটা কোথায় যায়, যাও। আল্লাহ ফেরেশতাকে দায়িত্ব দিয়ে পাঠাইছেন তাকে দেখার জন্যই করে কি। তখন ফেরেশতা ওই লোকটার সাথে যাচ্ছে, পথে তাকে জিজ্ঞেস করছে মানুষের রূপ ধারণ করে, বলছে আইনা তুরিদ, ভাই আপনি কোথায় যাচ্ছেন, আপনার গমনস্থল কোথায়, আপনার উদ্দেশ্য কি? তখন বলছে উরিদু আখাল্লি ফি হাযিহিল ক্বরিয়া, আমি আমার এই গ্রামে যাচ্ছি, ওখানে আমার এক ভাই থাকে, আমি ভাইয়ের সাথে একটু দেখা করতে যাব। তখন ফেরেশতা জিজ্ঞেস করছে হাল্লাকা আলাইহি মিন নি'মাতিন তারুব্বুহা, তার উপর আপনার কি কোনো বিশেষ অবদান আছে যেটা আপনি বৃদ্ধি করতে চান? ধরেন মনে উদাহরণস্বরূপ শেয়ার, আপনি শেয়ারে ব্যবসা করেন, ব্যবসার জন্য দেখা করতে যাচ্ছেন, পার্থিব কোনো লোভ লালসার জন্য এমন কোনো কিছু আছে? তখন লোকটা বলছে লা গায়রা আন্নি আহাব্বাবতু ফিল্লাহি আযজা ওয়া জাল্লা, আমি এই জন্য যাচ্ছি না, আমার দুনিয়াবি কোনো লোভ লালসা স্বার্থসিদ্ধি নাই, শুধু এক আল্লাহর ভালোবাসার জন্য তার সাথে দেখা করতে যাই। সুবহানাল্লাহ, এ একটাই উদ্দেশ্য, আল্লাহকে ভালোবাসি তো উনিও আল্লাহর বান্দা, আমিও আল্লাহর বান্দা, উনিও মুমিন আমিও মুমিন, উনিও মুসলিম আমিও মুসলিম, এক মুসলিম ভাইয়ের সাথে দেখা করতে যাবে, আমার উদ্দেশ্য একটাই। তখন এই ফেরেশতা হ্যাঁ সম্পর্কে নবী বলছে, ফেরেশতা বলছে ফাইন্নি রাসূলুল্লাহি ইলাইকা বিআন্নাল্লাহ কদ আহাব্বাকা কামা আহবাবতাহু ফি, শোনো আমি আল্লাহর পক্ষ থেকে একজন দায়িত্বশীল ফেরেশতা তোমাকে বলছি, যেই আল্লাহর ভালোবাসায় তুমি তার সাথে দেখা করতে যাচ্ছ না, আল্লাহই তোমাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। তাহলে মুমিন মুসলমানকে ভালোবাসলে কার ভালোবাসা পাওয়া যায়? আল্লাহ। আর আল্লাহ যাকে ভালোবাসেন নিশ্চিত আমরা বলতে পারি এই লোকটাকে আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবেন না। তো আমরা যদি আমরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, আল্লাহর ভালোবাসার প্রত্যাশা করি, আমাদের সবার উচিত হবে মুমিন মুসলমানকে আমরা শত্রু মনে করব না, সে আমার কি আপন ভাই, সে আমার আপন ভাই। আমি ছয়গাঁও সেদিন বলেছিলাম, আজকেও বলছি, আমার বাবা জন্মদাতা বাবা তিনিও আমার ভাই, আমার জন্মদাতা মা তিনিও আমার বোন। কোন দিক থেকে বোন? আত্মীয়তার দিক থেকে না, রক্তের দিক থেকে না, তিনিও মুসলিম আমিও মুসলিম, আমার মাও মুসলিমা আমিও মুসলিম, তাহলে তিনি আমার ইসলামী বোন ইসলামী ভাই, ইমানি বোন ইমানি ভাই। শোনে, রক্তের ভাইয়ের চাইতে ইমানি ভাইয়ের শক্তি আরও বেশি।
আরও বেশি। তাহলে যখনই আপনি জানবেন যে তিনি বিশুদ্ধ আকীদার একজন মুমিন, বিশুদ্ধ আকীদার একজন মুসলিম, তিনি সহি মানহাজের একজন মুসলিম, তার সম্পর্কে যখন আমি জানবেন তার বাড়ি কুড়িগ্রাম, আমার বাড়ি মাদারীপুর, কি এর আবার কুড়িগ্রাম মাদারীপুর, সেও আমার আমিও তার, এটা ইমানদারের লক্ষণ হবে। এটা কিসের লক্ষণ? ইমানদারের লক্ষণ। তাহলে আমরা ভ্রাতৃত্বের বন্ধনের একটা সূত্র পেলাম যে মুসলমান মুসলমানকে, মুমিন মুমিনকে কখনো শত্রু মনে করবে না, কি মনে করবে? বন্ধু, আপন ভাই।